আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবী, মহাদেশ ও মহাসাগর নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং কৌতূহলী অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে এখানে। এখানে বলা আছে পৃথিবীর আনুমানিক বয়স কত? 450 কোটি বছর আনুমানিক পৃথিবীর বয়স। পৃথিবীর পরিধি কত? হাজার মাইল হচ্ছে পৃথিবীর পরিধি, 24 মাইল। পৃথিবীর ব্যাস 12,756 কিলোমিটার। পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6436 কিলোমিটার পৃথিবীর ব্যাসার্ধ। সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। পৃথিবীর নিজ অক্ষের উপর আবর্তন করতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট। তাই তো আমরা 24 ঘন্টায় একদিন বলে থাকি। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 14 কোটি 95 লক্ষ কিলোমিটার প্রায়। পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। পৃথিবীর বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। পৃথিবীর ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। এটি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্ন। পৃথিবীর বৃহত্তম দিন হচ্ছে 21শে জুন। পৃথিবীর ক্ষুদ্রতম দিন হচ্ছে 22শে ডিসেম্বর। পৃথিবীর বৃহত্তম রাত হচ্ছে 22শে ডিসেম্বর। পৃথিবীর ক্ষুদ্রতম রাত হচ্ছে 21শে জুন। পৃথিবীতে নানা জাতি সৃষ্টির কারণ হচ্ছে ভৌগোলিক কারণ, অর্থাৎ ভৌগোলিক কারণে বিভিন্ন জাতি বা সম্প্রদায় গড়ে উঠেছে। পৃথিবীতে মোট রাষ্ট্র 233টি। পৃথিবীতে সর্বমোট সার্বভৌম রাষ্ট্র 203টি। পৃথিবীতে গণতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে 122টি। পৃথিবীতে মোট স্বাধীন রাষ্ট্র 195টি। জাতিসংঘ কর্তৃক স্বীকৃত পৃথিবীতে স্বাধীন রাষ্ট্র হচ্ছে 193টি, আর এই 193টি জাতিসংঘের অন্তর্ভুক্ত বা সদস্য দেশ। পৃথিবীতে মহাদেশ আছে 60টি। পৃথিবীতে মহাসাগর আছে 5টি। বিস্তীর্ণ বিশাল পানি রাশিকে বলা হয় মহাসাগর। মহাসাগরের চেয়ে আয়তনে ছোট পানি রাশিকে বলা হয় সাগর। তিন দিক স্থল দ্বারা বেষ্টিত পানি রাশিকে বলা হয় উপসাগর।
চারদিকে স্থল দ্বারা বেষ্টিত প্রাকৃতিক পানি রাশিকে বলা হয় হ্রদ। পৃথিবীর বৃহত্তম বৃষ্টি প্রধান বনাঞ্চল হচ্ছে আমাজন। এটি পৃথিবীর ফুসফুস নামেও পরিচিত। পৃথিবীর বৃহত্তম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। পৃথিবীর বৃহত্তম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। এগুলো ছিল পৃথিবী, মহাদেশ এবং মহাসাগর নিয়ে টুকিটাকি সাধারণ জ্ঞান, যেগুলো ভর্তি এবং অ্যাডমিশন টেস্ট এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আগামীকাল থেকে নতুন বই 2025 সালের সমাধান শুরু করব। এর জন্য আপনারা চোখ রাখুন Zahir's Library-তে।